সবাইকে জানাই শুভ নববর্ষ। আমি কঙ্কনা, বছরের প্রথম দিনের প্রথম কেকটা বানাচ্ছিলাম। একেবারে সিম্পল একটা কেক, টু পাউন্ডের চকলেট ফটো প্রিন্ট কেক। আর কেকটি এমন একজন মানুষের জন্য বানাচ্ছিলাম যেটা ভেবে খুবই ভালো লাগছিল। আমাদের আশেপাশে এমন প্রচুর মানুষ আছেন যারা দায়িত্বপূর্ণ জায়গায় কর্মরত থাকেন, সেক্ষেত্রে যে কোনো উৎসব এবং ছুটির দিনগুলো কিন্তু তাদের পরিবার বা পরিজনের কথা ভুলে একেবারে সচেতন থাকতে হয় তাদের কর্মক্ষেত্রে। এরকমই একজন দিদির জন্য ছিল কিন্তু আজকের কেকটা। আর বছরের প্রথম দিন এত সুন্দর সুন্দর কাজ করতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগছিল। কেকটা ছিল চকলেট ফ্লেভারের, তাই আমি চকলেট ক্রিম দিয়ে সুন্দর করে বেসটা রেডি করে নিয়েছি। এরপরে আমি হোয়াইট ক্রিম দিয়ে কেকটাকে সুন্দর করে কোটিং করে নিচ্ছিলাম, যতটা সম্ভব স্মুথ ফিনিশ দেওয়ার চেষ্টা করছি। আর এরপরে কিন্তু ফটো প্রিন্টটা বসানোর পালা। ফটো প্রিন্টটা ছিল যেহেতু হোয়াইট কালারের ওপরে, সেহেতু হোয়াইট কালারের ক্রিম দিয়েই আমি কোটিংটা করে নিলাম। কেকটি যিনি অর্ডার দিয়েছিলেন তিনি চেয়েছিলেন কেকটি ছোট্টর মধ্যে সিম্পল একদম সোভার রাখতে, তো আমি সেরকমই করার চেষ্টা করেছিলাম। হোয়াইট ক্রিম দিয়ে কেকটাকে কোটিংটা করে নিলাম। এখন আমি যে এডিবেল ফটো প্রিন্টটা আমি করিয়ে এনেছিলাম সেটাকে সুন্দর করে কাটিং করে নিচ্ছি। এটা কাটিং করে কেকের মিডিলে মেজারমেন্ট করে কিন্তু সুন্দর করে আমি সেট করে দেব। কেকের গায়ে চারিদিকে আমি হুইপড ক্রিমের ওপরে হালকা কিছু হোয়াইট চকলেট ক্র্যাশ করে ইউজ করেছি, যেটা কিন্তু দেখতে একটা গর্জিয়াস লুক দেবে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে। apollo লেখা যে ফটো প্রিন্টটা আমি বসিয়ে দিলাম, এই অ্যাপোলোটা যেরকম ব্লু কালার দিয়ে লেখা আছে সেরকম ব্লু কালার দিয়েই কিন্তু আমি বর্ডারটা দেওয়ার চেষ্টা করব। তাতে কেকটা কিন্তু খুব সুন্দর ফুটবে আর খুব সোভার দেখতে লাগবে। আর অ্যাপোলোর ব্লু কালারটা দিয়েই যদি করি বেশ সুন্দর ম্যাচও করবে। তো কালারটা প্রমিনেন্ট আনার জন্য আমি একটু food colour blue colour use করলাম। আমার ক্রিমটা কিন্তু একেবারে রেডি ব্লু কালারের। আমি এখন সুন্দর করে এটাকে বর্ডার করে দিচ্ছি। একদম হালকাভাবে সরুর ওপরেই বর্ডারটা রেখেছি যাতে কেকটা একেবারে সিম্পল থাকে। আর এছাড়া আর কোনো রকম ডেকোরেশন এখানে হবে না। এই সেম বর্ডারই কিন্তু কেকের নিচে আমি আরও একবার দিয়ে নেব। আজকের ফটো প্রিন্টটাও কিন্তু হয়েছিল একদম প্রমিনেন্ট। কোনো কোনো দিন হালকা শ্যাডো আসে বা কোনো রকম প্রবলেম হয়, আজকেরটার ক্ষেত্রে কিন্তু দ্বিতীয়বার আমাকে আর কিছু ভাবতেই হয়নি। ফটো প্রিন্টটা এত সুন্দর হয়েছিল আর এত প্রমিনেন্ট হয়েছিল যেটা দেখে কিন্তু সুন্দরভাবে বোঝাই যাচ্ছে। সুন্দর করে আমি এই কালারটা দিয়েই কন্ট্রাস্ট করে বর্ডারটা টেনে দিচ্ছি। আর কেক কিন্তু আমার মোটামুটি রেডি। আর ভালো কেক মেকিংয়ের ক্ষেত্রে কিন্তু ভালো মেটেরিয়ালস অবশ্যই ম্যাটার করে। কেকটা একেবারে আমার রেডি হয়ে গেছে। সুন্দর করে কাস্টমারের নাম লিখে আমি বসিয়ে দেবো, তাহলে কেকটা কিন্তু ডেলিভারির জন্য একেবারে কমপ্লিট হয়ে যাবে। সুন্দর একটি কেক দিয়ে নববর্ষের সকালটা শুরু হলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেকের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।